হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা তো সবাই কার্ড খেলার সাথে পরিচিত আছেন। এবার একসাথে কার্ড খেলতে বসে Ritu Hossain এর কাছে হেরে যাচ্ছে তার ভাগিনা jibon Hossain. আমাদের আজকের এই ভিডিওতে তাদের কার্ড খেলার সুন্দর হাসির মুহূর্তটি দেখাবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। তার আগে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কেননা আমরা প্রতিনিয়তই team Rakib Hossain এর সকল আপডেট দিয়ে থাকি। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো গাইস, মূলত ritu hossain তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে কার্ড খেলার ভিডিওটি দেয়। ভিডিওতে তার ভাগিনা jibon Hossain ও ছিল। জীবন হেরে যাচ্ছে এমন একটি মুহূর্তে ভিডিও করে ritu hossain. চলুন সেই ভিডিওটি দেখে আসি।
গাইস, আমরা হচ্ছে uno খেলতেছি। আমার অলমোস্ট কার্ড হচ্ছে এখানে শেষ, আর এখন এক মিনিট, আর এখন এখানে আমার এই কয়েকটা কার্ড বাকি আছে।
তা আমার আমার মাত্র তিনটা।
জীবনের এখানে কার্ড, ওইখানে কার্ড। কিন্তু মজার কথা হইলো আমার যে কার্ডগুলা বাকি আছে, জীবনের জীবন ধ্বংস হয়ে যাবে।
আরে দাও। Watch until end.
তো চলো দেখা যাক কে জিতে।
তো গাইস, ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। আমাদের চ্যানেল আগে থেকে ডাউন হয়ে গিয়েছে, প্লিজ বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।